এটার মধ্যে টাকা পাই ব্ল্যাক।
হ্যালো বন্ধুরা, welcome to my channel Sayani's Creation. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো একটা নতুন vlog নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। তো আজকে ওয়েদারটা খুবই ভালো, ঠান্ডা ওয়েদার আর বৃষ্টি হয়েছে। আর কোথায় কোথায় বৃষ্টি হয়েছে তোমরা কিন্তু জানিও কমেন্টে। আর আমার ভিডিও তোমরা যারা নতুন দেখছো তারা লাইক, কমেন্ট, subscribe করতে ভুলো না। আর subscribe এর পাশে যে ছোট্ট বেল আইকনটা আছে ওটা প্রেস করে দিও, যাতে নতুন কোনো ভিডিও ছাড়লে নোটিফিকেশানটা সবার আগে তোমাদের কাছে চলে যায়। তো আজকে হচ্ছে দিদিভাইয়ের বিয়ে, তোমরা তো ব্লগে আগে দেখেছো। আজকে দিদিভাইয়ের বিয়ের বউ ভাত, তো আমরা ওখানেই যাব। আর সকালবেলা এখন ঘুম থেকে উঠেছি, আর বৃষ্টির ওয়েদার বুঝতেই পারছো, একটু বেলা হয়ে গেছে ঘুম থেকে উঠতে। তো এখন আমরা খাবো চা। তো চাটা খাওয়ার পরে আজকে সেরকমভাবে কোনো কাজ নেই, তো চলো ব্লগটা দেখতে থাকো, সাথে থাকো। আশা করি ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। তো চলো,
এখন আমরা খাবো চা। মায়ের যেহেতু অপারেশন হয়েছে তাই মা এখন চায়ের পরিমাণটা কমিয়ে দিয়েছে। তো মা এখন এই কাপেই চা খায়। আগে এত বড় কাপে চা খেত, মানে কাপের পুরো ফুল ফুল না হলেও অর্ধেক ফাঁকা রেখে বাদ বাকিটা ভরাই থাকতো। তো এখন দেখো এইটুকু চা খায়। আবার পানও খেত, সেই পানটা এখন ছেড়ে দিয়েছে। জানি না কি করবে পরে, খাবে কি না। এখন আমরা চা খেয়ে নেবো, তারপরে দিন কাজ, টুকটাক কাজ যেগুলো আছে সেগুলো করবো।
তো এখন প্রায় বাজে ঘড়ির কাঁটায় 2টো, আর আমি স্নান টান করে নিয়েছি। তো আমি ঝটপট করে পুজোটা দিয়ে নেবো। পুজো দিয়ে আমরা যাব খেতে। তো খাওয়া দাওয়া করে আসার পর আমরা রেডি হবো, যেহেতু তাড়াতাড়ি যেতে বলেছে, রেডি হয়ে 7টার মধ্যেই গাড়ি ছেড়ে দেবে, তাই খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে রেডি হবো। তো চলো ঝটপট করে পুজোটা দিয়ে নিই।
শুভ সন্ধ্যা সকলকে। তো আমরা রেডি হয়ে অলরেডি বেরিয়ে গেছি বৌভাতে যাওয়ার জন্য। এখানে দেখো আমরা এখন কল্যাণগড় বাজারের দিকেই রয়েছি, গাড়িটা ছেড়ে দিয়েছে। তো এখানে আমার মেজো মা, সেজো মা, মা, দুই জেঠু, দিদি, তারপরে বৌদি, তারপরে দিদির মেয়ে, তার ছেলে, সবাই রয়েছি আমরা গাড়িতে। আমার বাবা রয়েছে পরের গাড়িতে। মাঝ রাস্তায় আমার শরীর খুব খারাপ করছিল, কারণ আমি যে পেছনে বসেছিলাম, আমরা পেছনের জানলাটা মানে একদম ছোট্ট, অল্প একটু খোলা যায়, দরজাটা পুরো বন্ধ, হাওয়া একদমই ঢুকছিল না সামনের জানলা থেকে। তার মধ্যে আমি যে শাড়িটা পরে আছি এটা কিন্তু একটা বেনারসি, কিন্তু হালকা, কিন্তু তাও এত জাবরা সাজ বৃষ্টি হলেও মানে এতটা গরম লাগছিল, তার মধ্যে মানে কেমন একটা গা গুলিয়ে আমার মাথা টাথা ঘুরিয়ে এসেছিলো। তো বিয়ে বাড়িতে গিয়ে ঝটপট করে একটু ঠান্ডা খেয়ে নিয়েছি, দেন তারপরে শরীরটা আমার একটু ভালো লাগায় তখন আমি ভিডিওগুলো করছিলাম। তো এখানে দেখো দিদিভাইকে খুব ভালো লাগছিলো দেখতে, বিয়ের দিনও ভালো লাগছিলো, বৌভাতেও ভালো লাগছিলো, মিষ্টি লাগছিলো। তো এখানে সবাই ফটোশ্যুট করছে, বাট আমার ভালো লাগছে না শরীর। আমি মানে বিয়ে বাড়িতে প্রচুর লোক, দেখো তোমরা দেখতেই পাবে নিজেরা। এত ভিড়ের মধ্যে নিজের শরীরটা খুবই অস্থির লাগছিল। চারিদিকে কুলার ফ্যান চললেও আমরা যখন প্যান্ডেল ছেড়ে বাইরে যাচ্ছি তখনই মানে মনে হচ্ছে শান্তি, ভেতরে যেতেই আর ইচ্ছে করছিল না। তো বাইরের মানুষের তো একটা গরম থাকেই, তো সেই অবস্থাটাই হয়েছিল। তো এখানে স্টলে ছিল ককটেল, তো ওইদিকে ছিল আইসক্রিম, আইসক্রিমটা আমার আর খাওয়া হয়নি। আর এদিকে ছিল ওই যেটা আমি বিয়ের দিন বলেছিলাম যে বেবিকর্নের ফ্রাই যেটা, ওটা, আর পকোড়া, চিকেন পকোড়া। আর এখানে প্রোগ্রাম চলছিল, তোমরা একটু ভিডিওটা দেখতে থাকো, দেন আমি আবার কথা বলছি। তো এতক্ষণ তোমরা যেটা দেখলে এখানে হচ্ছে দিদিভাইকে বসানো হয়েছে, তো ওখানেই ম্যাক্সিমাম লোক রয়েছে, প্রোগ্রাম হচ্ছে। আর এটা হচ্ছে দিদিভাইয়ের বাড়ি, দেখো বাড়িতে খাটটা খুব সুন্দর করে সাজিয়েছে দিদিভাইয়ের ঘরটাকে। তো আমিও এখানে একটুখানি ভিডিও করে নিচ্ছিলাম, ওখানে এত লোকজনের মধ্যে না এই ঘরে এসে খুব শান্তি লাগছিল। তো আর খাটটা খুব সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছে, আর ফুলগুলো আমার খুব পছন্দের ফুল। তো যাই হোক, এটা হচ্ছে বিয়েবাড়ির গেট। তাড়াহুড়োর জন্য তোমাদের বিয়েবাড়ির গেটটা দেখানো হয়নি। আর এত লোকের ভিড়ে আমার আর ভিডিও করতে ইচ্ছে করছিল না, মানে ম্যাক্সিমাম কিছু দেখাই যাচ্ছে না ঠিক মতন। তো যেটুকু পেরেছি আমি ছোটো ছোটো ক্লিপ নেওয়ার চেষ্টা করেছি, তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তো চলো vlogটা দেখতে থাকো, সাথে থাকো।
এখানে কিন্তু একটা মজার জিনিস হয়েছে, আমি মা আর দিদিকে বলেছিলাম যে পাউট করতে, যে আমি ভিডিও করছি এখানে পাউট করো। তো আমার মা দেখো কি অবস্থা, পাউট করতে গিয়ে কীরকম করে আছে, ঠোঁটটাকে ভাল লাগছে না দেখতে। দিদিকেও বলেছিলাম পাউট করতে, ও ঠোঁটটা নর্মালি রেখেছে, তো ওরটা মোটামুটি লাগছিল, ভালো লাগছিল, কিন্তু মা একেবারেই করতে পারেনি পাউট। আর এখানে আমি কানের দুলটা খুলে রেখেছিলাম, কারণ এত গরমে আর ভারী জিনিস রাখতে পারছিলাম না। আর এটা হচ্ছে আমার দিদির মেয়ে, কপি ক্যাট, ঠিক আমি যা যা করবো সেম সেম তাই করবে। আর দেখো তোমাদের এখানে এই মেনুটা দিয়ে দিলাম, কি কি খাইয়েছে বিয়ে বাড়িতে, তোমরা দেখে নাও। আর আমি খাবারটা তুললাম না।
2,000 years later.
তো বন্ধুরা আমরা এই জাস্ট বাড়িতে এলাম। তো এখন বাজে ঘড়ির কাঁটায় কটা তোমরা দেখে নাও। তো দুটো বাজতে এখনও 5 মিনিট বাকি, মানে দুটো বাজেনি, মানে দুটোই ধরো। স্টেশনে পৌঁছলাম। আর এত গরম, এত গরম, বিয়ে বাড়িতে প্রচণ্ড গরম লাগছিল। আর আজকে এমনিতেও বিকেলবেলার থেকে একটু গরম গরমই লাগছিল। তো যাই হোক চলো ব্লগটা আমি এখানেই শেষ করছি। আশা করি আমার ব্লগটা তোমাদের খুব ভালো লেগেছে। আর আমার ব্লগটা থেকে তোমাদের যদি কিছু ভালো লেগে গিয়ে থাকে তাহলে লাইক কমেন্ট subscribe করতে ভুলো না। তো চলো আজকের মতো টাটা, নতুন কোনো ব্লগ নিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। টাটা।